Donald Lu বা আমেরিকান খপ্পরে পড়েন, তিনি আমেরিকার এক রূপ দেখেছেন এতদিন পর্যন্ত। সেই একরূপ তিনি দেখে আমেরিকার প্রেমে তিনি মুগ্ধ। কিন্তু Donald Lu বা ডোনাল্ড লু এর মতো, পিটার হাসের মতো বহুরূপী যে রাজনৈতিক চরিত্র, এটি ডক্টর ইউনূস দেখা তো দূরের কথা, এখনো তার কল্পনাতেই ঢুকেনি যে রাজনীতির নোংরা জায়গাটা এত খারাপ হতে পারে, যেটি Sheikh Hasina বুঝেছেন, যেটি তারেক জিয়া বুঝেছেন, যেটি খালেদা জিয়া বুঝেছেন, জীবন দিয়ে তারা বুঝেছেন। তো কাজেই আমি মনে করি যে ডোনাল্ড লুর যে আগমনটা, এই আগমনটা নিয়ে খুব উচ্ছ্বসিত হওয়ার দরকার নেই। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার Donald Lu তিনি বাংলাদেশে আসছেন এবং তার এই আশা নিয়ে অনেকে আশাবাদী। কিন্তু আমি মিস্টার Donald Lu এর এই আগমন উপলক্ষে ডক্টর ইউনূসের যে ক্ষমতা এবং তার সরকারের যে স্থিতি, এই জায়গাটিতে আমি অশনি সংকেত দেখতে পাচ্ছি। এর কারণ হলো, একটা খুব বিখ্যাত প্রবাদ রয়েছে যে যেখান থেকে তোমার উত্থান হয় সেখানেই তোমার পতন হবে, এবং যেখান থেকে তোমার জন্ম ঠিক সেই জায়গাটিতেই তোমাকে ফিরে যেতে হবে। এবং মানুষ যাকে নিয়ে খুব বেশি আশা করে, নির্ভর করে, ঠিক সেই জায়গাটিতেই মানুষের পতন হয়। আসলে যে কোনো কাজের সফলতা নির্ভর করে তা আপনার দুই হাতের কর্মের উপর, আপনার হৃদয়ের উপর, আপনার মস্তিষ্কের উপর, এবং আপনি নিজে নিজের জন্য কি করতে পারেন সেটার উপরে। বাইরের কোনো লোক এসে আপনাকে সাহায্য করতে পারবে না। যখন আপনার অবস্থা খুব ভালো হবে তখন তারা এসে সেটার অংশ দাবি করবে এবং আপনার সেই সফলতা ছিনতাই করার চেষ্টা করবে। আর আপনি যদি বিপদে পড়েন, ফাঁদে পড়েন, তারা এসে আপনাকে একটা ঠিক রীতিমতো একটা জাতা দিয়ে যাবে। এটি হলো স্বাভাবিক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা আরোহণের পিছনে আমেরিকার কোনো ভূমিকা নেই, বরং আমেরিকার জন্য ডক্টর ইউনূসের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা এবং তার জীবনের যে অমূল্য সময় চলে গেছে এবং Sheikh Hasina র সঙ্গে তার যে বিরোধ এবং বিপত্তি, এটাও আমেরিকার কারণে। সেই 1/11-র সময় আমেরিকার যাকে বলা হয় গ্রিন সিগন্যাল পেয়ে তিনি যখন সেই রাজনৈতিক দল গঠন করেছিলেন, ঠিক সেই সময়টিতে তিনি কিন্তু আমেরিকা থেকে সহযোগিতা পাননি। আবার এই যে গত 15 বছর ধরে Sheikh Hasina র যে অবিরত জুলুম এবং অত্যাচার, সেখানে আমেরিকা শুধু বারবার বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, আশ্বাস দিয়েছে। এবং এভাবে যদি Sheikh Hasina আর কিছুদিন থাকতো, তাহলে যদি তাকে ফাঁসিতে চড়ানো হতো, আমেরিকা সেখানে বসে বসে সেই বেদনা বিধুর বাঁশি বাজাতো, বিগল যেটিকে বলা হয়, এর বাইরে কিছু নয়। আমেরিকা মূলত এখানে প্রথমত ভারতের হাত ধরে তাদের নিজেদের স্বার্থ রক্ষা করেছে এবং সবচেয়ে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছে Sheikh Hasina র সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে মার্কিন ট্রেড অ্যান্ড কমার্সের যে রুট, এটি চালু রাখা, ভারতের স্বার্থ রক্ষা করা এবং চীনের যে আধিপত্য সেটিকে ঠেকিয়ে দেয়া। এবং এই বিষয়টি Sheikh Hasina কখনোই মেনে নেয়নি। এবং ধরুন Sheikh Hasina র যে সকল দুর্বলতা রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতাদের ইনভেস্টমেন্ট, সজীব ওয়াজেদ জয়ের অবস্থান, সব মিলিয়ে এই জায়গাগুলোতে যদি আমেরিকা চাপ দিতে চাইতো তাহলে অনেক আগেই 2014 সনেই Sheikh Hasina কে ফেলে দেওয়া সম্ভব ছিল, কিন্তু আমেরিকা সেটাই চায়নি। Donald Lu পাকিস্তানে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছেন বলে যে অভিযোগ উঠেছে, এটি হয়তো পাকিস্তানের ক্ষেত্রে সত্য, কিন্তু বাংলাদেশে এটি প্রযোজ্য নয়। দ্বিতীয়ত, শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটেছে সেখানে আজ বাংলাদেশের Sheikh Hasina র সঙ্গে ভারতের যে সম্পর্ক, ওখানে রাজাপাকসের সাথে ঠিক একই সম্পর্ক চীনের সঙ্গে। গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজাপাকসে পরিবার সাময়িকভাবে চলে গেছে, কিন্তু আবার চীনের মদদে সেই রাজাপাকসের যারা ডান হাত বাম হাত, এই যে রনিল বিক্রম সিংহে যিনি হলেন, তিনি মূলত রাজাপাকসের আপনজন লোক। তো তিনি পরিস্থিতিটা সামাল দিলেন। বাংলাদেশে যদি রনিল বিক্রম সিংহের কথা চিন্তা করেন, তার অল্টারনেটিভ যদি এখন চুপ্পু সাহেবের কথা চিন্তা করেন, স্টিল সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পু সাহেবের হাতে। এরপর রাজাপাকসে এবং তার পরিবারের সঙ্গে যে আচরণ করা হয়েছে, বাংলাদেশেও Sheikh Hasina এবং তার পরিবার লোকজন সবার প্রতি সেম আচরণ করা হয়েছে। কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রাজাপাকসে পরিবার ফিরে এসেছে এবং তারা আবার এই মুহূর্তে ক্ষমতার দৌড়ে একেবারে কাছাকাছি। এবং অন্তর্বর্তীকালীন সময়ে যে সরকারটিকে প্রতিষ্ঠিত করেছে শ্রীলঙ্কাতে, সেই সরকারকে সব রকম লজিস্টিক সাপোর্ট দিয়েছে চীন, এবং চীন সেই লজিস্টিক সাপোর্ট দিয়ে সেই সরকারকে শক্তিশালী করে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যেন সেই রাজাপাকসে পরিবার আবার ফিরে আসতে পারে। ফলে রাজাপাকসে পরিবার যখন ফিরে এসেছে তখন শ্রীলঙ্কাতে একটা টু শব্দ হয়নি। এখন বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখেন যে আমাদের যে জায়গাগুলো কে পোস্ট রয়েছে, সেখানে কারা রয়েছে এবং তারা কি করছে, এবং এই মুহূর্তে আমরা কি করছি, সাধারণ জনগণ কি করছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে পর্দার আড়ালে কি কি ধরনের খেলাধুলা হচ্ছে। এবং এই যে Donald Lu বাংলাদেশে আসছেন, কেন আসবেন, কি আসবেন, যা কিছু আসবেন না কেন, ওনার যে কোনো কথা দ্বারাই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আন্দোলন যারা কারী সমন্বয়ক রয়েছেন এবং যে হাসিনা বিরোধী যে শক্তি সমূহ রয়েছে এই মুহূর্তে, তারা সবাই বিভ্রান্ত হবেন, তারা সবাই বিপদগামী হবেন এবং সবাই ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তিনি যদি এসে বিএনপির মহাসচিবের সাথে দেখা করেন, জামাত নেতার সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে বৈঠক করেন, এবং আমার বিশ্বাস যে মিস্টার Donald Lu ডাকলে সবাই হু হু করে হুড় হুড় করে সেখানে চলে যাবে। হু হু বলতে মানে জিকির করতে করতে, আর হুড় হুড় মানে যতটা দ্রুত সম্ভব সেখানে চলে যাবে। আর আমেরিকার সঙ্গে যেহেতু একটা কানেকশন রয়েছে বলে সবাই ডক্টর ইউনূসকে দায়ী করে, সেক্ষেত্রে Donald Lu আসছেন, সেখানে ডক্টর ইউনূসের যে অফিস আনন্দে মাতোয়ারা হবে। এর ফলে যেটা হবে, চীনের সঙ্গে তাদের যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, পাকিস্তানের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে এবং Donald Lu যে দিল্লির অজিত দোভালের সাথে তার যে বন্ধুত্ব, ওই চ্যানেলটা নতুন করে চালু হয়ে যাবে। এবং সেই চ্যানেলের মধ্যে এস আলম আছে, সেই চ্যানেলের মধ্যে আদানি থাকবে, এবং সেই চ্যানেলের মধ্যে ভারতের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগের গ্যারান্টি আমেরিকা চাইবে। এবং সেই গ্যারান্টির প্রেক্ষিতে দৃশ্যত কিছু 1 বিলিয়ন 2 বিলিয়ন ডলারের সহযোগিতা আমেরিকা থেকে আসবে দৃশ্যত। কিন্তু পেছনে অন্তত পক্ষে 50 বিলিয়ন ডলারের যে চেইন রয়েছে, বিভিন্ন গ্রুপের যে চেইন রয়েছে, ব্যালেন্স অফ পেমেন্ট রয়েছে, সেইগুলোকে নিশ্চয়তা দিতে হবে। এবং এই কাজ করার জন্যই মিস্টার Donald Lu আসছেন। এই মুহূর্তে মিস্টার Donald Lu এর আসার কোনো কারণ নেই। কারণটা কি? কারণটা হলো Sheikh Hasina কিন্তু টিকে গিয়েছিলেন এবং তার ওভার কনফিডেন্স, তিনি চীন থেকে এসে যে বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেনি। দ্বিতীয়ত, আমাদের দেশে পরপর তিনটি দুর্ঘটনা ঘটে, আমি আর একটা ভিডিও করব। পরপর তিনটি দুর্ঘটনা ঘটে, এরপরে আসল ঘটনা ঘটে যায় ঐতিহাসিকভাবে, এবং সবসময় এটাকে রাজনীতির চতুরঙ্গ আপনি বলতে পারেন। তো Sheikh Hasina র জীবনে তিনটি দুর্ঘটনা, 2014 সনের নির্বাচন, 18 সনের নির্বাচন, 24 সনের নির্বাচন, তিনটি দুর্ঘটনার পরেই চতুরঙ্গ যে জায়গা, সেই চতুরঙ্গের ফাঁদে তিনি পড়েছেন। যেভাবে তার বাবা পড়েছিলেন, যেভাবে এরশাদ পড়েছিলেন, যেভাবে জিয়াউর রহমান সাহেব পড়েছিলেন, যেভাবে বেগম খালেদা জিয়া পড়েছেন, যেভাবে 1/11-এর কুশীলবরা পড়েছেন, সব জায়গাতে চারটা চারটে ঘটনা ঘটছে। অর্থাৎ তিনটা ঘটনা ঘটেছে, চতুর্থ নম্বরে গিয়ে তারা ফাঁদে পড়েছেন। তো এই যে চতুরঙ্গ, রাজনীতির যে চতুরঙ্গ, সেই চতুরঙ্গ ঘটার আগে মূলত Donald Lu আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্ধুত্বের আবরণে, বন্ধুত্বের ছায়ায়, সম্পর্কের ছায়ায় তাকে দিয়ে মূলত এই ইন্দো আমেরিকান যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি আবার চালু করার জন্য। এবং এই সম্পর্কের পিছনে ঘুরে Sheikh Hasina ডুবেছেন। তিনি যদি একটা সিদ্ধান্ত নিতে পারতেন, কেবল ভারত, আমেরিকার দরকার নেই, অথবা কেবলই চীন, আর কাউকে দরকার নেই। এখন এই বর্তমান যারা সরকার আছে তারা যদি কেবলই মাত্র জনগণ, আন্দোলনকারী এবং সমর্থনকারী তাদের উপর না, এখন প্রথমত হলো যে আওয়ামী লীগের 300 এমপির মধ্যে তো 300 জনই দুর্নীতিবাজ না, কিছু মানুষ তো ভালো আছেন। এখন এমন একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, এখানে ভালো মন্দ মানে যাচাই বাছাই করার সময় নেই, সবাই চেষ্টা করছে আওয়ামী লীগের মন্ত্রীদেরকে ধরো, এমপিদেরকে ধরো, গণপিটুনি দাও, এই একটা সেন্টিমেন্ট। এত ক্রোধ আওয়ামী লীগের প্রতি মানুষের চলে এসেছে। তো এটা সংসদ সদস্যরা বুঝতে পেরেছেন। অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং যারা বেশি ধুরন্ধর তারা তো আগেই পালিয়েছে, এখন যারা আছে তারা পালিয়ে আছেন। এটা হলো বাস্তবতা। এবং এই জিনিসটি এর বাইরে কিছুই বলার নেই। আমি মনে করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে যদি গ্রেপ্তার করে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা উচিত। আর যারা নিরহ নিরপরাধ, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদেরকে রাষ্ট্রের উচিত প্রোটেকশন দেওয়া। না, এটা বলা যায় না। শুনেন, বাংলা রাজনীতি এত পরিবর্তনশীল, আজকে যেটা বাস্তবতা কালকে প্রধানমন্ত্রী উনি যদি আবার আসেন, আসার সাথে সাথে যদি পাবলিক খেপে গিয়ে তাকে পাড়িয়ে মেরে ফেলে, এটাও যেমন সম্ভব, আবার সমস্ত জনগণ তাকে অভ্যর্থনা জানিয়ে আবার তাকে প্রধানমন্ত্রী হিসেবে বরণ করে নেয়, এটাও সম্ভব। এর কারণে এটার খুব বেশি দূরে যাওয়া লাগবে না। আপনি দেখেন রেজা শাহ পাহলভি, তার বিরুদ্ধে একটা সামরিক অভ্যুত্থান হইল, তারপর একটা নির্বাচন হইল, এবং নির্বাচনের পর একটা গণ অভ্যুত্থান হইল 1950 সনের দিকে, 50-এর দশকে, এবং তিনি পালিয়ে গেলেন। কিন্তু অল্প কয়েকদিন পরে এই আমেরিকান চক্রান্তে একটা পাল্টা কু হলো। পাল্টা কু হওয়ার পরে মোসাদ্দেক সরকার ইরানের, সেটা পরাজিত হলো এবং রেজা শাহ পাহলভি আবার এসে আবার ক্ষমতায় বসলেন। এবং তার বিরুদ্ধে খোমেনি যে দ্বিতীয় বিপ্লব করলো 1979 সনে, তিনি তখন আবার পালালেন। আবার আপনি চিন্তা করেন, এই যে রাজাপাকসের পরিবার, তারা এই ঠিক Sheikh Hasina র মতোই কিন্তু একই ঘটনা ঘটে তারা কিন্তু পালিয়ে গেছেন। এবং আফটার 1 মান্থ পর, 2 মান্থ পর তারা কিন্তু আবার সেই শ্রীলঙ্কাতে তারা ফিরে এসেছেন এবং শ্রীলঙ্কার রাজনীতি এখন রাজাপাকসের পরিবারের নিয়ন্ত্রণে।
আচ্ছা, এমনি বর্তমানে যে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, কর্ণধার রয়েছেন, তারা স্বেচ্ছায় কিংবা আন্দোলনের মুখোমুখি হয়ে পদত্যাগ করছেন। এটা আসলে কি, মানে কি বার্তা আসলে? কে চালাবে এই প্রতিষ্ঠানগুলো?
না না, এইগুলো প্রথমত আবেগের কারণে হয়েছে, দ্বিতীয়ত বিশৃঙ্খলার কারণে হয়েছে। এটা যে এর সঙ্গে ছাত্ররা বা আন্দোলনকারীরা জড়িত আমি একদম মনে করি না। যারা সুযোগ সন্ধানী এবং অবুঝ যারা লোকজন আছে তারা গিয়েছেন, যেমন গণভবনে গিয়েছে অনেক দূর থেকে, তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল একটু গণভবন দেখার, তো এই সুযোগে দরজা খোলা পেয়ে সবাই গিয়েছে। আবার গণভবন দেখে অনেকে খালি হাতে চলে এসছে, কিন্তু অনেকে যাদের মধ্যে চুরি করার অভ্যাস তারা চুরি করে নিয়ে আসছে, তারা যাদের ভাঙচুর করার অভ্যাস তারা ভাঙচুর করেছে। যার যে চরিত্র, সব মানুষ তো একরকমের না, তা গণভবনে গিয়ে চার সে চরিত্র করেছে। এখন এরকম পুলিশবিহীন একটা রাষ্ট্র, অ্যাডমিনিস্ট্রেটিভ একটা রাষ্ট্র, এই সময়টাতে জনগণ যার যার মতো করে যে যেরকম, যে চুরি করে সে চুরি করেছে, যে রেপ করে সে রেপ করার সুযোগ খুঁজেছে, ডাকাতি করে সে ডাকাতির সুযোগ খুঁজেছে। তো কাজেই it's not the normal characteristics of the state, এটা মানে মানুষের ব্যক্তিগত অভিরুচি, রুচি অভিরুচির বিষয়।
এমনিতে এই পদত্যাগের ফলে এই প্রতিষ্ঠানগুলোকে এখন নিরাপদ?
না না, এই প্রতিষ্ঠানগুলো এখনও নিরাপদ না। যেমন কিছু কিছু প্রতিষ্ঠান তো আসলে চালু করা খুবই কঠিন হয়ে যাবে, যেমন বেক্সিমকোর উপর, তারপরে অন্যান্য যেসব বড় বড় শিল্প প্রতিষ্ঠান সমূলে ধ্বংস হয়ে গেছে। যেমন নারায়ণগঞ্জে গাজী, এই যে গোলাম দস্তগীর গাজী, তার শিল্প প্রতিষ্ঠান সম্পূর্ণ পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল মানুষ খুব বেশি জুলুম অত্যাচার করেছে, মানুষের বিরক্তির কারণ হয়েছে, তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো আর দাঁড়া করানো সম্ভব হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
এখন দৃষ্টিতে একটা ভিন্ন প্রশ্ন যে আওয়ামী লীগের বর্তমান মনোবলটা আসলে কেমন, মানে মানবিক অবস্থাটা, মানসিক অবস্থাটা কেমন বলে মনে করেন?
না, যেহেতু আওয়ামী লীগ এখন একটা বিপদের মধ্যে পড়েছে, তারা এই ভয়ের মধ্যে আছে। এই ভয় কাটাতে তাদের এক মাসের বেশি সময় লাগবে না। এক মাস পর দেখবেন যে তারা আবার বের হয়ে আসছে। এটা একটা বিরাট রাজনৈতিক শক্তি, 35% লোক আওয়ামী লীগ করে, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায় না। আপনি অবাক হয়ে দেখবেন যে এই অল্প এক সপ্তাহের মধ্যেই যেটা গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, আন্দোলনকারীরা আমাদের বাংলাদেশে কেউ পুলিশের আর্মির গাড়ি পোড়াতে সাহস পায় না, কিন্তু গোপালগঞ্জের বিক্ষুব্ধ জনতা কিন্তু আর্মির গাড়ি পুড়িয়ে দিয়েছে এবং সেটা দমন করার জন্য পুরো আর্মি।